সাফল্য হল সেই পরিণতি যা আপনি নিজেই সৃষ্টি করেন। আমরা সবাই চাই বড় কিছু করতে, হতে এবং পেতে, কিন্তু বেশিরভাগ মানুষ এখনও সেই কাঙ্ক্ষিত সাফল্যের জীবনে পৌঁছতে পারেনি। কেন? আমরা বলি, টাকা নাই, ভাগ্য ভালো না, সময় পাই না, পরিবার সাপোর্ট দেয় না। তবে সত্যি কথা হলো, আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় বাধা। সফল মানুষদের গবেষণায় দেখা গেছে, তারা কিছু অভ্যাস গড়ে তোলে যেগুলো যে কেউ চর্চা করলেই নিজের জীবনে সাফল্য টেনে আনতে পারে। চলুন জেনে নিই এমন ৭টি সাফল্যের মূল নীতি, যার প্রতিটি বাস্তব উদাহরণ বিজ্ঞান দিয়ে প্রমাণিত। ১. ১০০% দায়িত্ব নিন নিজের জীবনের জন্য। যদি আপনি নিজের জীবনের চালকের আসনে না থাকেন, তবে অন্য কেউ আপনার গন্তব্য ঠিক করে দেবে। জ্যাক ক্যানফিল্ড। অন্যকে দোষ দেওয়া সহজ, বস, পরিবার, অর্থনৈতিক অবস্থা, সরকার। কিন্তু বাস্তবতা হল, আপনি যেখানে আছেন সেটা আপনার সিদ্ধান্ত, কাজ এবং মানসিকতার ফল। একটি হার্ভার্ড স্টাডি বলছে, যারা নিজেদের জীবন নিয়ে পূর্ণ দায়িত্ব নেয় তারা ৭০% বেশি সফল হয়। নিজেকে প্রতিদিন জিজ্ঞাসা করুন, আজ আমি কি এমন করলাম যে আমার ভবিষ্যৎকে গড়ে তুলছে? ২. নিজেকে জিজ্ঞাসা করুন, আমি এই পৃথিবীতে কেন এসেছি? জীবনের দুটি গুরুত্বপূর্ণ দিন, যেদিন আপনি জন্মেছেন আর যেদিন আপনি জানেন কেন জন্মেছেন। Mark Twain. আপনার মধ্যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে, এমন কিছু যা শুধু আপনিই করতে পারেন। ওপ্রা উইনফ্রি বলেন, আমি যখন বুঝলাম আমি এই পৃথিবীতে আলোকিত করার জন্য এসেছি, তখন থেকেই আমার জীবন বদলে যেতে থাকে। নিজের আগ্রহ, প্রতিভা এবং জীবনের অভিজ্ঞতা লিখে ফেলুন। নিজের মিশন স্টেটমেন্ট তৈরি করুন, আমি পৃথিবীতে এসেছি ড্যাশ করতে। ৩. আপনি আসলে কি চান? একটি তরুণ দিনরাত কাজ করে, কিন্তু তবু ক্লান্ত, হতাশ এবং ভেতরে খালি খালি লাগে। কেন? কারণ তার কাছে জীবনের স্পষ্ট কোনো লক্ষ্য নেই। গবেষণা। ডক্টর গেইল ম্যাথিউসের গবেষণায় দেখা গেছে, যারা লিখিতভাবে নিজের লক্ষ্য ঠিক করে তারা ৪২% বেশি সফল হয়। এক পাতায় লিখুন, আমার জীবনের ৫টি প্রধান লক্ষ্য কী? লক্ষ্যগুলো মেজারেবল, স্পেসিফিক ও টাইম বাউন্ড করুন। ৪. সম্ভব বলে বিশ্বাস করুন। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে ওঠেন। বুদ্ধ। সাফল্যের অনেক দরজা খুলে যায় শুধু এটুকু বিশ্বাস করলেই, হ্যাঁ, আমি পারব। অলিম্পিক মেডালিস্ট মাইকেল ফেলপসের ভাষায়, আমি প্রতিদিন নিজেকে দেখতাম সোনা জিততে, যখন তা অসম্ভব মনে হতো তখনও। আপনার মস্তিষ্ক বাস্তব আর কল্পনার পার্থক্য করে না। আপনি যদি বারবার নিজেকে বলুন আমি পারব, তখনই আপনি পারার পথে চলা শুরু করেন। ৫. নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনি যতটা বিশ্বাস করেন আপনি ততটাই শক্তিশালী হয়ে ওঠেন। Ralph Waldo Emerson.
সেলফ কনফিডেন্স মানে ভুল করা নয়, বরং ভুল করেও নিজেকে এগিয়ে নিতে পারা। একটি স্ট্যানফোর্ড গবেষণায় দেখা গেছে, যাদের আত্মবিশ্বাস বেশি তারা কর্পোরেট ও ব্যক্তিজীবনে দ্রুত উন্নতি করে। প্রতিদিন নিজের জন্য ৩টি পজিটিভ অ্যাফার্মেশন লিখে বলুন: আমি সক্ষম, আমি নিজেকে ভালোবাসি, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। ৬. ইনভার্স প্যারানয়েড হন। একজন প্যারানয়েড ভাবে সবকিছুই তার বিপক্ষে যাচ্ছে, আর একজন ইনভার্স প্যারানয়েড ভাবে পৃথিবী সবসময় তার পক্ষে কাজ করছে। আমি মনে করি পৃথিবী সবসময় আমার পক্ষে কাজ করছে, জ্যাক ক্যানফিল্ড। এমন বিশ্বাস জীবনকে অনেক হালকা ও সম্ভাবনাময় করে তোলে। আপনার চারপাশের সুযোগ দেখতে শুরু করুন। ৭. লক্ষ্য ঠিক করুন এবং তা পূরণে ঝাঁপিয়ে পড়ুন। আপনার মস্তিষ্ক একটি গোল সিকিং মেশিন। যদি আপনি এটিকে পরিষ্কার, পরিমাপযোগ্য লক্ষ্য দেন, এটি আপনাকে সেই পথে কাজ করে নিয়ে যাবে। উদাহরণ, ইলন মাস্ক যখন স্পেসএক্স শুরু করেন, তখন তার লক্ষ্য ছিল মার্সে মানুষের বসবাস সম্ভব করা। সেই একটাই লক্ষ্য তাকে ইতিহাসের সবচেয়ে বড় ঝুঁকি নিতে উৎসাহ দিয়েছে। আজই একটি লক্ষ্য লিখুন, যেমন আগামী ৩০ দিনে আমি একটি নতুন স্কিল শিখব। লক্ষ্য পূরণের জন্য ৩টি কার্যকরী কাজ লিখে ফেলুন। সাফল্যের মূল কথা, যদি আপনি চান আপনার জীবন বদলে যাক, আগে আপনার কাজ বদলাতে হবে। আপনি যা করছেন সেটি যদি কাজ না করে, তবে আপনার কাজ বদলান। অভিযোগ করা নয়, দায়িত্ব নিন। আপনার হাতে সব আছে, ভাবনা, ইম্যাজিনেশন, অ্যাকশন। আজই শুরু করুন আপনার নিজের সাফল্যের গল্প। Don't forget to share.